সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। সনাতন ধর্ম অবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান রথযাত্রা উৎসব উদ্বোধন করেন মুন্সিগঞ্জের এক আসনের শ্রীনগর ও সিরাজদি খানের মাটি ও মানুষের নেতা এবং কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। গতকাল সাতাইশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার জুম্মা মোবারকের পর বিশাল গাড়ির বহর নিয়ে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় বিভিন্ন ইউনিয়নে বিএনপি নেতাকর্মীদের সহ প্রধান অতিথি হিসেবে মীর সরফত আলী সপু হিন্দুদের বর্ণাঢ্য রথযাত্রা উৎসব উদ্বোধন করার পর শোভাযাত্রা শুরু করে। এদিকে বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে শাহিনের ক্যামেরায় ও মুন্সিগঞ্জের প্রতিনিধি সাফিনের ধারণ করা ভিডিও তথ্যচিত্রে বলেন, বাংলাদেশের প্রতিটি মন্দিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সুশৃঙ্খলভাবে রথযাত্রা উৎসবটি সুন্দর মতো পালনের সহায়তায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব, বলেন মীর শরাফত আলী সপু। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিভাগের প্রধান ডাক্তার মোশাররফ হোসেন, শ্রীনগর ইউনিয়নের চেয়ারম্যান তাজুল ইসলাম, জসিম উদ্দিন মোল্লা, মোহাম্মদ ওমর ফারুক বাবু, মোহাম্মদ নয়ন হোসেন, মোহাম্মদ মাহবুব হাসান, এস এম জাহাঙ্গীর ও বাবু প্রমুখ। সাফিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ধন্যবাদ আপনাকে। আজকের এই রথযাত্রা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্ম অনুষ্ঠানকে যথাযথভাবে পালন করার জন্য আমরা সার্বিক সহযোগিতার জন্য আমরা এই অর্থ এলাকার চেয়ারম্যান সহ আমাদের বিএনপি নেতৃবৃন্দরা তাদের পাশে আছি, তাদের সার্বিক সহযোগিতা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ, সেনাবাহিনী সবাই এখানে তাদের এই নিরাপত্তার জন্য তাদের পাশে আমরাও আছি, যাতে করে তাদের ধর্ম তারা সুন্দরভাবে উৎসবটা পালন করতে পারে। সেই জন্য আমাদের হাইকমান্ড তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশিত হয়ে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, যাতে করে তাদের উৎসবটা তারা যথাযথভাবে সুন্দরভাবে করতে পারে। এটা শুধু শ্রীনগর না, সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরে এই রথযাত্রা শুরু হয়েছে। এই রথযাত্রাকে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে করার জন্য আমরা আমাদের সার্বিক সহযোগিতা এবং তাদের পাশে আমরা থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। কারণ বিগত ফ্যাসিস্টরা বলেছিল যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিযুক্ত হয় তাহলে পাঁচ পাঁচ লাখ লোক হত্যা মারা যাবে, কিন্তু পাঁচ তারিখের পরে একটি লোকও মারা যায় এই শ্রীনগরে। আমরা সবাই বিএনপির নেতা কর্মীরা সবাই মিলে আমরা তাদের পাশে ব্যানঘাটের মধ্যে তাদেরকে আমরা পাহারা দিয়েছি। বিদায় এখানে হিন্দুরা তাদের প্রতি আশ্বস্ত হয়েছে, এই জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে দেখে দুর্গা পূজা থেকে শুরু করে তারা সমস্ত জায়গায় আমাদেরকে অনুষ্ঠানে দাওয়াত করে, আমরাও তাদের দাওয়াতে আমরা অনুষ্ঠানে উপস্থিত হই। তারা শত হিন্দু মুসলমান ভাই ভাই, এটাই আমাদের পরিচয়। আমরা চাই ধর্ম যার যার, উৎসব তার তার, এটাই হোক আমাদের অঙ্গীকার। সবাই ভালো থাকুন। আপনারাও আমাদের এই সাংবাদিক ভাইরা, আপনারা সার্বিক সহযোগিতা, সেই জন্য আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। খোদা হাফিজ।